আমি চিড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আজকে সন্ধ্যায় হবে চিড়া ভাজা। তো চিড়া ভাজা তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি। আজকে আমি ডিম দিয়ে চিড়া ভাজা করব। তো আমার শ্বশুরমশাই বলল যে আজকে ডিম দিয়ে চিড়া ভাজা করো, সন্ধ্যার সময় নাস্তা হিসেবে খাবে। তো সে বেশিরভাগ সন্ধ্যার সময় নাস্তাটা বাহিরেই খায়। তো আমরা সবসময় আমরাই খেয়ে থাকি, শাশুড়ি মা, আমার হাজব্যান্ড আসলে আমরাই সবসময় খাই। তো আজকে যেহেতু শ্বশুরমশাই বলেছেন আর আমিও শুরু করে দিলাম। তো আমার শাশুড়ি মা বলেছিল যে না থাক, এমনিতেই মুড়ি মাখিয়ে দাও। তো আমি বললাম না কেন, বাবা যেহেতু বলেছে আমি করে দিচ্ছি। তো আমি হচ্ছে যে চিড়া ভাজাটা শুরু করে দিলাম। দেখো বন্ধুরা, তো আসলে সে মুরব্বী মানুষ একটা কথা বলেছে, কেন রাখবো না। তো আমি চিড়া ভেজে এই যে এখানে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এটা কুলা, তোমরা কারা চেনো একটু বলবে, মানে কুলাটা আসলে এখন বেশি একটা চেনে না মানুষ, এই জন্য বললাম আর কি। তো আমার বাসায় কিন্তু দুটো কুলো আছে। তো এই যে কুলার মধ্যে আমি হচ্ছে চিড়া ভাজাগুলো রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপরে আমি এই যে ডিম দিব, একটা ডিম, তো একটা ডিমই আমি ভেজে নিচ্ছি। তো নুডলসে যেরকম করে দেওয়া হয় এরকম করে আমি ভেজে নিচ্ছি। তো আমি ডিমটা খুব সুন্দর করে টুকরো টুকরো করে ভেজে নিয়েছি। তারপরে তেলটা গরম হয়েছে, আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে সাথে দিয়েছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা একটু কম দিয়েছি, কারণ যেহেতু বাবু খাবে, তো আমরা বড়রা খাবো, বাবুও সাথে খাবে, এই জন্য একটু ঝালের পরিমাণটা কম করে দিয়েছি। কারণ আলাদা আলাদা তো আর করা যায় না, যাতে একসাথে করলে ঝালের পরিমাণটা যদি একটু কম থাকে তাহলে আমরা সবাই একসাথে খেতে পারবো। তো যত বেশি পেঁয়াজ মরিচ দেওয়া হয় তত যে কোনো জিনিস একটু ভালো লাগে বেশি। তো পেঁয়াজের পরিমাণটা বেশি থাকলেও কাঁচা লঙ্কাটা বেশি দেওয়া গেল না। তো যাই হোক বন্ধুরা, তোমরা কারা কারা এইভাবে চিড়া ভেজে খাও নাস্তা হিসেবে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো আমরা আসলে সবাই সবার মতো করে কাজ করি, তো আমি আমার মতো করে করি। তো যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং AKMONDAL 2.0 YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে নিত্য নতুন ভিডিও আমরা আপলোড করলে যাতে তোমরা সবার আগে পেয়ে যাও। তো দেখো বন্ধুরা, আমি হালকা হালকা তেলে ভেজে নিব, কারণ আমি একদম তেলের পরিমাণটা কম দিয়েছি। মানে আরেকটু তেলটা দিলে হয়তো বা বেশি ভালো লাগতো, কিন্তু আমি বেশি ভালো লাগাতে যাব না, আমি পরিমাণ মতো সামান্য সামান্য একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। কিন্তু আমার বাসার সবাই আসলে অনেক পছন্দ করে এই খাবারটা। ওর বাবা মানে আমার হাজব্যান্ড, ইভেন আমার শ্বশুর মশাই, তারা সবাই চিড়া ভাজাটা বেশি পছন্দ করে।
তো মাঝে মধ্যে সন্ধ্যাবেলা আসলে ভাজা পোড়াটা ভালো লাগে। আর এখন তো শীতের দিন, তো শীতের দিনে কিন্তু ভাজার আইটেমগুলো বেশি বেশি ভালো লাগে। তো এক এক দিন যদি এক এক ধরনের নাস্তা হয় তবে তো জমেই যায়। আর শ্বশুরমশাই আসলে সবসময় সন্ধ্যার সময় বাসায় থাকে না, আর সবসময় নাস্তা মানে আমরা নাস্তা করে থাকি, কিন্তু বাবার জন্য সবসময় করা হয় না। তো আজকে যেহেতু বাবা বলেছে, তো আমি একটু হালকা পরিমাণে তেল দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো, আমি জানি না ক্যামেরার কারণে অনেক বেশি লোভনীয় লাগতেছে কি না, কিন্তু খেতে কিন্তু অনেক অনেক ভালো লেগেছিল বন্ধুরা। অনেক সুস্বাদু একটা খাবার। তো আসলে চিড়া ভাজা আমরাও খাই, সবসময় খাই। তো এইভাবে কিন্তু কখনো আমি খাইনি ডিম দিয়ে, এমনিতে ভেজে কাঁচামরিচ পেঁয়াজ দিয়েই খেয়েছি। তো শ্বশুরবাড়িতে এসে আসলে অনেক কিছু শিখে গেছি। তো দেখো, আমাদের রান্নার প্রিপারেশন আগে থাকতেই নিতে হয়, কারণ যেহেতু খুব সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের রান্না করতে হয়, এজন্য আমরা আগের দিন রাত্রেবেলায় কিন্তু সকল ধরনের প্রিপারেশনটা রাখি যে কালকে কি কি রান্না হবে, সেই রান্নার প্রিপারেশনটা আমাদের আগের দিন নিতে হয়। তো একবারে কেটে কুটে ধুয়ে মানে ঢেকে রেখে দিই, সকালবেলা জাস্ট রান্নাটা করি। তো দেখো বন্ধুরা, আমি বাঁধাকপি মানে কুচিয়ে নিচ্ছিলাম। এই ভিডিওটা ছিল রবিবার রাত্রে সোমবার দিনের জন্য। তো সোমবার দিন হচ্ছে আমি মুগ ডাল রান্না করব, আর বাঁধাকপিটা মানে বাঁধাকপি আলু দিয়ে নিরামিষ রান্না করব। এজন্য আমি প্রথমেই বাঁধাকপিটা কেটে নিলাম, তারপরে হচ্ছে মুগ ডাল ভেজে নিচ্ছি। আর মুগ ডাল কিন্তু সবসময় একটু কম ভাজতে হয়, কারণ যদি মুগ ডালটা কম ভাজা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ইভেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। মুগ ডাল যদি বেশি ভাজা হয়ে যায় ডালটা খেতেও বেশি একটা ভালো লাগে না, ঘ্রাণটাও কম আসে। তো আমি হালকা করে মুগ ডাল ভেজে নিচ্ছি। তো রাত্রেবেলায় কিন্তু অর্ধেক কাজ সেরে নিতে হয়, কারণ সকালবেলা না যেহেতু শীতের দিন, তারপরে একটু আলস্য লাগে, তো সকালবেলা ঘুম থেকে উঠে আর পারা যায় না, কোথা দিয়ে যে মানে সময়টা চলে যায়। তারপরে বাবুর স্কুল আছে, বাবুর স্কুল ছাড়াও সবসময় আসলে আমাদের এরকমটা করতে হয়। তো আমার ডালটা প্রায় হচ্ছে ভাজা শেষ, আমি হালকা করেই ভেজে নিচ্ছি ডালটা। তো দেখো, এই ভিডিওটা ছিল মঙ্গলবার দিনের, মানে সোমবার দিন রাত্রে মঙ্গলবারের জন্য প্রিপারেশনটা ছিল। তো মানে সোমবার রাত্রেবেলা সব প্রিপারেশন নিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এটা মঙ্গলবার সকালবেলা রান্না হবে। তো এখানে ছিল পাঁচমিশালি মাছ। পাঁচমিশালি বলতে সব ধরনের মাছই ছিল টুকিটাকি, তো বেশি ছিল পুঁটি মাছ, শিং মাছ, তো আর জানি কি মাছ ছিল। তো আমার শাশুড়ি মা হচ্ছে ফ্রিজ থেকে বের করে দিয়েছে। তো আমরা সবসময় যেভাবে মাছ ধুই, তো সেই মাছ ধোয়াটা আজকে তোমাদের সাথে শেয়ার করব।
সবসময় তো মাছ রান্নাটাই শেয়ার করি, কি বলো? মাঝে মধ্যে ডিফারেন্ট কিছু শেয়ার করতে হয়। তো আজকে পুরো প্রস্তুতি মানে তোমাদের সাথে শেয়ার করতেছি যে আমি কিভাবে মানে দৈনন্দিন কাজকর্মগুলো মানে শেয়ার করি, সরি মানে আমি করি, সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখো আমাদের তোমরা তো শুধু ভিডিও দেখো যে রান্না করতেছি সিম্পলভাবে হয়ে গেল, বাট এর পিছনে কিন্তু অনেক কারণ থাকে। তো সেই কারণগুলোই আজকে দেখাচ্ছি। এখন আমি লবণ দিয়েছি আর লেবু দিয়েছি। সব সময় যেটা আমরা যেভাবে মাছ ধুয়ে থাকি সেভাবে করতেছি। তো লবণ আর লেবু দিয়ে মাছটা একটু চটকে নিয়ে এটা আমি কিছু সময়ের জন্য রেখে দেব। সব সময় রাখা হয় না, যখন বেশি মানে তাড়াহুড়ো থাকে তখন 5 মিনিট রাখা হয়, আর যদি সময় থাকে 10-15 মিনিট রেখে দেই লবণ আর লেবু দিয়ে। তাহলে কি হয়, ময়লাটা কেটে যায়, মানে একটা আষ্টে গন্ধ থাকে, আষ্টে মাছের যে একটা গন্ধটাও মানে চলে যায়, ইভেন হচ্ছে ময়লাটাও অনেক কাটে একটু বেশি সময় রেখে দিলে। তো অনেক সময় আসলে সময় থাকে না, সময়ের স্বল্পতার কারণে খুব মানে তাড়াহুড়ো করতে গেলে তখন আর রাখা হয় না, দেখা গেছে 5 মিনিট রাখা হয়। তো এটা আমি 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে এখন এই যে ধুয়ে নিচ্ছি, দেখো কতটা ময়লা বের হয়েছে। আমি কিন্তু এটা কতবার যে ধুয়েছি সেটার কোনো ঠিক নেই, অনেকবার ধুয়ে নিয়েছিলাম। তো এখন আমি যখন লেবু আর লবণ দিয়ে মেখে 10-15 মিনিট রেখে এখন ধুইতেছি, দেখো আবারও কিন্তু ময়লা জলটা বের হয়েছে, কতটা ময়লা জল আবার বের হলো দেখো। তো যাই হোক, এমন করতে করতে অনেকবার ধোয়া হয়ে গেছে। এখন লাস্ট পর্যন্ত ফিনিশিং হবে যখন একটু ময়লা জল বের হবে না। আমি নর্মালি সবসময় যেভাবে কাজকর্ম করে থাকি সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, আর আমি নর্মালি যেভাবে। তো দেখো আমি কিন্তু ধুইতেই আসি ধুইতেই আসি, ধোয়া কিন্তু আর বন্ধ নেই। যতক্ষণ না সাদা জলটা বের হয় ততক্ষণ আর ধোয়া বন্ধ নেই। তো আসলে এজন্যই না আমি সবার বাড়িতে সব ধরনের রান্না খাবার খেতে পারি না। মানে দেখা গেছে যে মাছ ধোয়াটা যদি প্রপার না হয়, মানে অনেক কিছু ব্যাপার থাকে, এজন্য সব পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে পারি না, সব জায়গায় মাছ খেতে পারি না। তো আসলে আমরা যেভাবে কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। হয়তোবা আমার থেকেও অনেকে অনেক বেশি আরও পরিষ্কার করে কাজ করে, কিন্তু আমি যেভাবে কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো দেখো এখন কিন্তু মানে একবারে কোনো মাছে একবারে পুরো পরিষ্কার জল, কোনো নোংরা জল নেই। তো যখন কোনো নোংরা জল নেই তার মানে আমার মাছটা প্রপার পরিষ্কার হয়ে গেছে। তো এত সময় কিন্তু ধুতেই থাকো ধুতেই থাকো, এই হলো আমাদের কাজ। এই যে এইভাবে ধুতে থাকে ধুতে থাকে করতে করতে কখন যে সময় চলে যায় সেটা নিজেরাও জানি না। তো দেখো পুরো একবারে পরিষ্কার জল।
একটুখানিও আর কোনো নোংরা জল নেই। তো আমার মাছ ধোয়া তো কমপ্লিট হয়ে গেল। এখন আমি মাছটাকে মেখে রেখে দেব নর্মাল ফ্রিজে, কারণ সকালবেলা আসলে এইগুলো করার মুড থাকে না। তো একবারে প্রপার রাত্রেবেলা সব প্রিপারেশন যেভাবে নিয়ে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এক এক দিন এক এক রকম হয়, কিন্তু যেদিন ভিডিও করেছিলাম তো সেই দিনের প্রিপারেশনটা যেমন ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি দিয়েছিলাম হলুদের গুঁড়ো, হালকা পরিমাণে মরিচের গুঁড়ো আর লবণ, আর দেব তো দিয়ে দেব সাথে একটুখানি সয়াবিন তেল। তো সয়াবিন তেল, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো সব সুন্দর করে আমি মেখে নিচ্ছি। দেখো আমার মাছ ধোয়াগুলো। তো যাই হোক বন্ধুরা, দেখো খুব সুন্দর করে মেখে আমি এটা রেখে দিব। তো আসলে দৈনন্দিন আমাদের যেই কাজকর্ম এগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর আমাদের কি বলবো, মেয়েদের তো কাজের কোনো শেষ নেই। আর মেয়ে বললে ভুল হবে, বউদের, হ্যাঁ আমরা যারা সংসার করি গৃহিণী, আমাদের তো কাজের কোনো শেষ নেই। আর আমাদের কাজ চোখেও দেখা যায় না। যেমন ওর বাবা বলে যে তুমি রান্নাঘরে গেলে আর বের হও না, কি করো এত, রান্নাঘরে গেলে মেয়েদের কাজ আর শেষ হয় না বলো, অনেক কাজ থাকে মেয়েদের। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার মাখা কিন্তু কমপ্লিট। তো আমি পুরো প্রস্তুত, সকালবেলা শুধুমাত্র ঘুম থেকে উঠে রান্নাটা বসাই। তো যাই হোক, তারপরও প্রতিদিন একরকম থাকে না, এক এক দিন এক এক রকম থাকে। তো এই ভিডিওটা যেদিন করেছিলাম সেই দিনের প্রস্তুতি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখন আমি এই রকম আইসক্রিমের বক্সে আমি এই যে যেই দিন যেই মাছ থাকে সেটাই এভাবে প্রিপারেশন করে নিয়ে রেখে দিই। তো যেহেতু ছোটো মাছ ছিল এই জন্য এটার সাথে আর আদা অ্যাড করিনি, বড় মাছ হলে আদা বাটাটাও অ্যাড করি। তো এটা শুধুমাত্র তেল দিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে এভাবে নর্মাল ফ্রিজে রেখে দেব। কারণ প্রথমে যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন এটা প্রথমে বের করে নেই, তাহলে এটা নর্মাল হয়ে যায়। কারণ যেহেতু নর্মাল ফ্রিজে রেখে দেই তাহলে ঘুম থেকে উঠে এটা বের করে নেই, তখন মাছ ভাজার সময় আর কোনো সমস্যা হয় না। তো পুরো প্রস্তুত প্রণালী শেয়ার করলাম বন্ধুরা। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা দিয়ে ঢেকে আমি এখন এটা নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের ভিডিওগুলো দেখো, অবশ্যই কেউ লাইক দিতে ভুলবে না বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিবে। অনেক সময় দেখা গেছে আমরা ভিডিও দেখি, লাইক দিতে ভুলে যাই, কমেন্ট করতে ভুলে যাই। অবশ্যই বন্ধুরা এই ভুলগুলো করবে না। তারপরে দেখো আমি কিন্তু রাত্রেবেলা চাউলটা ধুয়ে রেখে দিই। রাত্রেবেলা চাউলটা ধুয়ে রাখলে কি হয়, ভাতটা খুব সুন্দর ঝরঝরা হয়, একটা ভাতের সাথে আরেকটা ভাত লেগে থাকে না। আমি প্রতিদিন কিন্তু এভাবে রাত্রেবেলা চাউল ধুয়ে রেখে দিই। তো অনেক সময় আমার বাসায় যদি গেস্ট আসে তখন সেটা একটু ব্যতিক্রম হয়, বাট যেহেতু আমি সকালেই রান্না করি, আগের দিন রাত্রেবেলা চাউলটা মেপে ধুয়ে রেখে দিই। তো এই যে ঢেকে রেখে দিলাম আমি। তারপরে পাতিলটা রেডি করে নেই, মানে সব কিছু রেডি থাকে আমার। তো যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, আমার এই যে আগের দিন রাত্রের প্রস্তুত প্রণালী যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। AKMONDAL 2.0 YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো ভিডিওটা এখানেই।